ভিডিও শুরুতে সবার প্রথমে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, পারলে সবাই আমাকে ক্ষমা করে দিও প্লিজ। আসলে কি বলতো, ব্লগটা আমি সম্পূর্ণভাবে শেষ করতে পারিনি। সকালবেলা যখন আমি ব্লগটা শুরু করেছিলাম অনেকটা মোটিভেট হয়েই ব্লগটা শুরু করেছিলাম। আমি ভাবতে পারিনি আজকের ব্লগটা এইভাবে অসম্পূর্ণ থেকে যাবে। না শেয়ার করলেও হতো, কিন্তু কি বলতো, যদি না শেয়ার করি আবার মনটা কেমন কেমন লাগলো যে আমি সারাদিন ধরে এতটা কষ্ট করলাম, আর সেই ব্লগটা শেয়ার করব না কিছু কারণের জন্য, ওই জন্য অসম্পূর্ণ ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে সকাল থেকে মানে দশটা এগারোটা অবধি ঠিকই ছিলাম, তারপরে যখন সময় বাড়লো মানে বেলা বাড়লো, তখন আমার জীবনে কিছু পরিবর্তন আসলো, কিছু ঘটনা ঘটলো, যার জন্য আমি এতটা পরিমাণে অসুস্থ হয়ে পড়ি যে ব্লগটাকে যে আমি কন্টিনিউ করব তার মতো কোনো শক্তি, সাহস, মনোবল কোনো কিছুই ছিল না। আর তোমরা তো জানো আমার ভিডিও করার মতো কেউই থাকে না, তোমাদের দাদাভাই পাশে উপস্থিত থাকলেও কখনো আমার ফোনটা ধরে দেয় না। তবে হ্যাঁ, মিথ্যে কথা বলবো না, মাঝে মধ্যে খুব জোরাজোরি করলে ধরে দেয়। ও ওটাকে মানে কি বলতো ঠিক সেভাবে সিরিয়াসলি নেয়নি যেভাবে আমি সিরিয়াসলি নিয়ে কাজটা করছি, ওর তেমন একটা মানে ইয়ে নেই। তো ওই জন্য যখন আমি খুব জোরাজুরি করি তখনই ও ক্যামেরাটা ধরে। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় মোটামুটি একটু ভালো আছি, পুরোপুরি ভালো আছি, খুব ভালো আছি তা বলবো না। কালকে ডাক্তার দেখাতে গিয়েও ঘুরে চলে এসেছি। আর কেন ঘুরে চলে এসেছি সে তার কারণ তো তোমাদের আগের ব্লগে জানিয়েছি। তো আজকে যাওয়ার কথা আছে, মেয়েকে তো কালকে স্কুলে পাঠানো হয়নি, স্কুলে যায়নি, এই জন্য আজকে মেয়েকে হচ্ছে স্কুলে পাঠাচ্ছি। আসলে আজকে ওর হচ্ছে ও মানে যোগা রয়েছে, তারপরে হচ্ছে ডান্সের ক্লাস রয়েছে, তারপরে ড্রয়িং রয়েছে। শনিবার দিনটাতে ওদের স্কুলে এইসব হয়। তাছাড়াও মেয়ের আজকে এমনিতেই নাচের ক্লাস রয়েছে। ওই জন্য মেয়েকে সঙ্গে নিয়ে যাওয়ার ইচ্ছা থাকলেও মেয়েকে আজকে সঙ্গে নিয়ে যাব না, ওকে আগে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। আর কালকে তো একদম মানে ছটার সময় ঘর থেকে বেরিয়ে চলে গেছিলাম, দিয়ে আমাদের দোকানে বসে রয়েছিলাম সাড়ে নটা অবধি। তারপরে তো এই খবরটা পেলাম যে হবে না, এই জন্য আজকে একদম টাইম মতোই বেরাবো, তাড়াহুড়ো করে বেরাবো না। ঘর থেকে খাওয়া দাওয়া করে সমস্ত কাজকর্ম গুছিয়ে বেরাবো, মানে সাড়ে সাতটা আটটা এইরকম এইরকম সময়ে বেরাবো আর কি। তো এখন মেয়েকে সবার প্রথমে রেডি করে দিচ্ছি। ওর মোটামুটি ব্রাশ করা হয়ে গেছে, আর হচ্ছে স্কুল ড্রেসটা তো পরিয়ে দিলাম, আর এখন চুলটা বেঁধে নিচ্ছি। আমার কাছে মানে জেদ করছিল ক্লিপটা মারবে বলে, কিন্তু বিশ্বাস করো এত ছোট চুলে না এই ক্লিপটা কিছুতেই আটকাতে চাইছে না। অনেকবার করে বলছি শুনছে না, বারবার করে মেরে দেখছে হচ্ছে কি হচ্ছে না, তারপর শেষমেশ খুলেই রেখে দিল। মানে নিজে একবার মেরে দেখলো, চেষ্টা করলো, যখন হলো না খুলেই রেখে দিল। তো যাই হোক, মেয়েকে রেডি করে এখন বাইরে নিয়ে আসলাম। আর বাইরে নিয়ে এসে আগে ওকে ওষুধ দিয়ে দিচ্ছি। ওষুধটা জানো তো কদিন নিজেরও খাওয়া হচ্ছে না, আর বাচ্চাটাকেও খাওয়ানো হচ্ছে না। যখন নিজের শরীর খারাপ হয়ে যায় তখন না পুরো সংসারটা আমার বসে যায়, বিশেষ করে আমার স্বামী, আমার বাচ্চা, মানে এই দুটো মানুষ যেন আমাকে ছাড়া একদমই অচল। আমার বর তো একদম অচলই বলতে পারো, আর আমার মেয়ে তো আমাকে ছাড়া এক পাও চলতে পারে না। এই জন্য সবসময় ভগবানের কাছে বলি, ভগবান আমাকে একটুখানি সুস্থ রাখো, যাতে এই দুটো মানুষের মুখের দিকে তাকিয়ে অন্তত তোমাদের দাদাভাইয়ের পুরো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়, জানো তো। তো যাই হোক, আর আমার মেয়ে তো তোমরা জানো, মানে খাইয়ে দিলে খাবে, আমি ঘুমোলে ঘুমোবে, এইরকম একটা ব্যাপার। ওই জন্য এখন দেখো ওকে ওষুধ বার করে দিচ্ছি, আর ওকে ওষুধ দেবো, ও খাবে, আর আমিও ওষুধটা খাবো। আর ওষুধ খাওয়ার পর হচ্ছে ওকে একটুখানি মুড়ি খাইয়ে দেবো। বাবা কালকে হচ্ছে দোকান থেকে আসার সময় রাতের বেলা দুটো বাবুজি কেক নিয়ে এসছে দুই বোনের জন্য। বড় ননদ তো বাড়ি চলেই গেছে কালকে, আর হচ্ছে ছোটো ননদ রয়েছে, সে সম্ভবত রবিবারের দিক করে বাড়ি যাবে। তো ওই জন্য হচ্ছে কি বলো তো, দুটো কেক একটা ভাগ্নির জন্য রেখে দিয়েছি, আর একটা ওর টিফিনে দিয়ে দিয়েছি। বলেছি টিফিনে তো তাড়াতাড়ি হয়ে যাবে, আজকে স্কুল ছুটি যখন তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে টিফিনে ওই কেকটাই খেয়ে একটু জল খেয়ে নিবি, আর বাড়ি এসে তারপরে অন্য খাবার খাবি। আর এই জন্য সকালবেলাটাই একটুখানি জল ভিজিয়ে মুড়ি দিচ্ছি। রসগোল্লা ছিল জানো তো ফ্রিজে, নিয়ে এসছি খাওয়াবো বলে, কিন্তু রসগোল্লাটা কিছুতেই খেতে চাইছে না মেয়ে। এখন মেয়ে আবার মিষ্টি বেছে বেছে খায়, মানে রসগোল্লা খাবে না, এটা খাবে না, ওটা খাবে না, মানে বিশেষ করে ক্ষীরমালাইটা খেতে ভীষণই পছন্দ করে। মানে আমার মেয়ে ওটাকে আবার দুধ মিষ্টি বলেই জানে, যে ওই দুধ মিষ্টি ছাড়াই ও কোনো মিষ্টিই খেতে পছন্দ করে না। তো যাই হোক, দুগাল মুড়ি দিয়েছি মুখে, সেইটা নিয়ে দেখো এখন ছুটেছে আমাদের তোতার কাছে। মানে ও যদি দেখে যে বাইরে কেউ কিছু খাচ্ছে, ও খাঁচার মধ্যে রয়েছে, শুধু ছটফট করতে থাকবে বাইরে আসার জন্য। এই জন্য ওকে নিয়ে আসলো। আর ওকে একটুখানি আমি শুকনো মুড়ি দেবো, তাহলে বসে বসে ওইখানটায় খাবে। আর ওকে দেখলে আমার মেয়েও শান্তিতে বসে বসে খাবে, নাহলে শুধু ছটফট করবে জানো তো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এখন আপাতত মেয়েকে খাইয়ে দেই, আগে বার করে দেই।
মেয়ে খেয়ে দিয়ে স্কুলে যাওয়ার পর আমি জানো তো ছোলা সেদ্ধ করছিলাম। ছোলা সেদ্ধ করে মাকে মুড়ি দিয়েছি, নিজে মুড়ি খেয়েছি। তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আমি, মা, তোমাদের দাদাভাই, আমরা তিনজনাই যাব। আর বাসে করে যাচ্ছি না, আগে থেকেই গাড়ি বুক করা রয়েছে। আর আমাদের দোকানের কাছে হচ্ছে গাড়িটা এসে দাঁড়িয়ে রয়েছে। আর সকালে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে। এখন দুদিন ধরে দেখছি বৃষ্টি রোদ দুটোই হচ্ছে। দুগ্গা দুগ্গা করে গাড়িতে উঠে পড়লাম। আর আমাদের গাড়ি কিন্তু অলরেডি চলতে শুরু করেছে। আর তোমরা তো জানো মানে অনেক দিন পর পর গাড়ি চাপি বলে আমার একটুখানি গাড়িতে উঠলে এখন সমস্যা হয়, মানে কিছুই হয় না, একটুখানি মাথা টিপটিপ করতে থাকে, তারপরে শরীরটা যেন কেমন ব্যস্ত হতে থাকে, এইরকম একটা ব্যাপার। তবে আজকে যদিও যাওয়ার সময় একটু ব্যস্ত হচ্ছিলো, আসার সময় তো মানে শরীরের কষ্টে মানে সবই ভুলে গেছি। তারপরে অবশ্য পরে ঠিক হয়ে গেছে। আর জানো তো মানে আমাকে কিন্তু তোমাদের দাদাভাই জানায়নি যে কোথায় নিয়ে যাচ্ছে। এখনও অবধি আমি মানে অন্ধকারে রয়েছি যে ঠিক কোথায় নিয়ে যাচ্ছে। আর দেখো আমরা কিন্তু এখন পাঁশকুড়াতে এসে পৌঁছে গেছি। আর তোমরা দেখো এই দিকটায় বন্যা হচ্ছিলো, যে নদী বাঁধ ভেঙে গেছিলো, কী অবস্থা। তো যাই হোক, ওখান থেকে আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমরা কোথায় এসেছি।